কপাল ভাই কপাল এই জন্য মানে সবাই সেফ এক্সিট চায় নির্ঘাত জেলে বৈশাখ চাকরি পৃষ্ঠ ফাঁসিও হতে পারে মানে এই লুকটার মানে সাবেক ডিবি প্রধান হারুন অথবা অথবা কেউ ভাতের হোটেল হারুন বলে কপাল ভাই কপাল যেভাবে গ্রেপ্তার হইয়া বা একটা সিচুয়েশন থেকে পাটটার পাইয়া ওয়াল্ট ওয়াল টপকে ডিঙাইয়া কখন যে বিদেশ চলে গেল আমরা প্রথমে জানলামই না বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের পরে জানলাম এই লুক ফাইনালি আমেরিকাতে আছে এখন ডিবি হারুন এছাড়াও পুলিশের অনেক ডিআইজি পর্যায়ের এসপি সহ বিভিন্ন পর্যায়ের সাতাশি জন পুলিশ কর্মকর্তা এই মুহূর্তে আত্মগোপনে আছে সরকার পতনের পর থেকে ম্যাক্সিমাম দেশের বাইরে চলে গেছে এখন বিদেশ বৈশা তারা যে খেলাটা খেলতেছে বা তাদের ভাগ্য তাদেরকে সাপোর্ট করতেছে নাকি ডক্টর ইউনুসের সরকার যে ওয়ারেন্ট ইস্যু জারি করছে এটাকে বিদেশীরা পাত্তা দিচ্ছে না আপনারা জানেন যে অনেকের বিরুদ্ধে পুলিশের সাবেক পলাত কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এখন যখন মামলা হয়েছে তখন তাদেরকে ধরার জন্য কি করতে হবে দেশেরা পালাই গেলে আন্তর্জাতিক একটা রুলস আছে সেটা হচ্ছে আপনার কি বলা হয় যে ইন্টারপোল মানে ইন্টারন্যাশনাল পুলিশের সহযোগিতা নেওয়া তো বাংলাদেশের পক্ষ থেকে যে সকল পুলিশ কর্মকর্তারা বিভিন্ন দেশে পালাই গেছেন অস্তিত্ব আবিষ্কার হয়েছে তাদেরকে ধরার জন্য এখানে যাদের নাম আছে তো এরা এই দেশে আছে আপনার কাছে আপনাদের দেশ থেকে এদেরকে আমাদের কাছে পাঠাই দেন এরকম কিন্তু সরকারের পক্ষ থেকে একটা আবেদন করা হয়েছে চিঠি পাঠানো হয়েছে কিন্তু রেড নোটিশ যেটা পাঠানো হয়েছে সেই আবেদনের বিপরীতে ইন্টারপোল এখনো সারাই দেয় নাই খোদ পুলিশ সদর দপ্তর পুলিশ সদর দপ্তর বলছে যে পাঁচ এক বছর আগে পরে ছাত্র জনতার উপর গুলি চালানো গুলি নির্দেশদাতা বিভিন্ন আইনে আপনার যারা অপরাধী আছেন তারা বিভিন্ন জায়গায় এখন পলাতক আছেন পুলিশ সদর দপ্তরের তথ্য মতে সম্প্রতি যুক্তরাষ্ট্রের

এই কথাটা যে উনি বলছেন আমি নিজেও জানি না যে তাদের বিরুদ্ধে তো গুলি চালানোর নির্দেশ মার্ডারের মানে নি মামলা এগুলো হত্যা এগ মামলা হয়েছে হত্যা মামলা তো ওয়ার্ল্ড ওয়াইড হত্যা যেটা হতে পারে আমাদের দেশে যে ভুয়া মামলা হয় আমাদের দেশে যে ক্ষমতা থেকে সরে গেলে মনমতো আদালতের ব্যবহার করা পুলিশ রে ব্যবহার করা মিথ্যা ভুয়া মামলা বাণিজ্য চলে এইটা মনে হয় বিদেশি না গেছে যে এই দেশে রাজনৈতিক সরকারের পতন হলে যত মামলা হবে সব ভুয়া তো সুতরাং এইসব মামলার বিপরীতে কেউ আমাদের দেশে আসলে তাকে গ্রেপ্তার করে পাঠানো উচিত সেটা বিষয়টা এরকম আর টিভিতে আমাদের দেশে যে অপরাধ করছে তা তাদের দেশে হয়তো অপরাধ নয় এখন আমার কাছে এটা মনে হয় না অপরাধ যেটা ইন্টারন্যাশনালি মার্ডার বা বিভিন্ন ইন্টারন্যাশনাল মামলা তো সেই যেটা হইতে পারে যে ওইসব দেশ মনে করতেছে বাংলাদেশে এখন যে সকল মামলাগুলা এরকম বড় বড় মানুষদের নামে হচ্ছে

এখন যে অবস্থানটা এটা নিয়ে তো ডক্টর ইউনুস সহ যে সরকারে যারা তাদের বুম হারাম কারণ এই সরকার তো অলরেডি মুনাফেক ডাকা শুরু করছে এই সরকারকে ঠাপানোর চিন্তা করতেছে কেউ কেউ ক্ষমতা থেকে সরে গেলে আর্মি পুলিশ পাহারা না থাকতে দৌড়ে দৌড়ে রাস্তায় নেঙ্গা করে করে মারবে এরকম কিন্তু বক্তব্য দেখুন উপদেশ নিয়ে প্রধান উপদেষ্টা বক্তব্য আছে আছে না আপনি দেখছেন যে পিনাকি কি ভাষায় কথা বলে ইলিয়াস ভাই কি ভাষায় কথা বলে বিপিনুর কোন ভাষায় কথা বলে অনেককে নিয়ে তাহলে এই যদি হয় পরিস্থিতি তাদের যদি বিচারটাই করতে না পারে তাদেরকে দেশে একজন সাধারণ পুলিশের একজন আনতে না পারে শেখ হাসিনারা আনার যে স্বপ্ন বা ভারত রি আমরা যে চিঠি দিচ্ছি সেই চিঠির বিপরীতে ভারত এত বছর সারাই দেয় নাই বা সরকারের পক্ষ থেকে রিটার্ন চিঠিও দেয় এরকম তত কিন্তু গণমাধ্যমে আসতেছে এই পরিস্থিতিতে ডক্টর গুমহারাম হওয়া ছাড়া আর কিছুই না কারণ এই দেশ একটা জিনিস তো সাক্ষী দেয়

ঠিক সেইম জায়গায় তার বিরুদ্ধে মামলা করা হচ্ছে যেমন তহিদ আফ্রিদির বিরুদ্ধে যে মামলা হয়েছে ওই ছাত্র জনতা হত্যা সেকে হত্যা করছে করে নাই এখন তারে ভাই এই মামলার মধ্যে ঢুকে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে কন্টেন্ট ক্রিয়েটিং যে ইস্যুগুলা ছিল সেখানে করা তো সেখানে তো কোনো মামলা হয় নাই আরো সেই মামলার আসামির প্রধান কে শেখ হাসিনা এইসব মামলা পানির মতন ঝরে যাবে বরং আওয়ামী লীগ ফিরে আসলে তারা সবকিছু মিলে রাজত্ব করবে এখন যারা দেশে আছে তাদেরকে দৌড়াবে এই দৌড়া খেলায় মনে আমরা পড়ে থাকবো আগে বিএনপি জামাতের আনতে পারে নাই তাও আওয়ামী লীগ দুই চারটে নিয়ে আসছিল আর এখন আওয়ামী লীগ আনতে পারতেছে না ভালো থাকবেন